সুধী দর্শক, ঘূর্ণিঝড় রেমাল, ঘূর্ণিঝড় রেমাল উপকূল এলাকায় যেভাবে আঘাত হেনেছে সেটা আমরা দেশবাসী প্রত্যেকেই জানি এবং বিশ্ববাসীও জানি, কারণ এখন ইন্টারনেটের যুগ এবং যোগাযোগ মাধ্যমে মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা তাৎক্ষণিক দেখতে পারে, যেহেতু ইন্টারনেটের যুগ এবং সোশ্যাল মিডিয়ার যুগ। এই ঘূর্ণিঝড় নোবেল আসলে তার কিছুটা আভাস রাজধানী ঢাকায় রাত্রে বৃষ্টি হয়েছে ও কিছু ঝড় বয়েছে, সেই সাথে দেখা যাচ্ছে যে কিছু বাতাস মাঝে মাঝে বৃদ্ধি পেয়েছে। তারই প্রেক্ষাপটে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় গাছের ডালপালা এইভাবে ভেঙে পড়েছে। আসলে উপকূল এলাকার দৃশ্যটা কি, যেহেতু আমরা ওখানে নাই, সেটারই বোঝার জন্য আমরা কিছুটা ধারণা এখানে পোষণ করার জন্য এই জিনিসগুলো আমরা দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকায় প্রত্যেকটি রাস্তার সাইডেই আমরা দেখতে পাচ্ছি গাছের ডালপালা এইভাবে ভেঙে পড়েছিল এবং ভেঙে পড়েছে, কিছু সরিয়ে নেওয়া হয়েছে, আর এইভাবেই দেখা যাচ্ছে। তাহলে উপকূল এলাকায় যারা আছেন, যেখানে সরাসরি আঘাত করেছে, সেই এলাকার অবস্থাটা কি এবং সেই এলাকার মানুষের অবস্থাটা কি, সেই এলাকার জনবসতি কি অবস্থায় আছে, সেটা এভাবেই দেখাইলে এবং একটু চিন্তা করলেই বোঝা যায়। পাশাপাশি যেহেতু আমরা ফেসবুকের যুগে আছি, আমরা সোশ্যাল মিডিয়ার যুগে আছি, আমরা ইন্টারনেটের যুগে আছি, আমি সেটাই বোঝাবার চেষ্টা করছি। তাৎক্ষণিকভাবে স্ব স্ব এলাকায় বিশেষ করে যারা বিভিন্ন ধরনের সংস্থার সাথে জড়িত আছেন এবং রাষ্ট্রপক্ষ যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করছেন, তারপরেও বিভিন্ন এলাকায় এইভাবে আঘাত এনেছে। এই আঘাতে মানুষ বিপর্যস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছেন, আহত হয়েছেন, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সর্বস্বান্ত হয়েছেন। এভাবেই অনেক দৃশ্যই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমরা এগুলো দেখতে পেরেছি। তো আমরা সেটাই বোঝাবার চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, তারা news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে তারানিউজবিডি.কমের সম্পাদক ও প্রকাশক।
MB Bangla TV ও BLPP TV এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পরিচালক হিসাবে আমরা সাধারণত এই কাজগুলি যখন যেটা ঘটে তখন সেটাই তাৎক্ষণিক আমরা প্রচার করার চেষ্টা করি। আসলে এটাতেই বোঝা যায় যে কি অবস্থা যে এলাকায় ঘূর্ণিঝড় আঘাত হেনেছে এবং সে আঘাতের পরিণতি কি ঘটেছে। আসলে এখান থেকে কিন্তু বড় বড় যে গাছগুলো পড়েছিল, যে ডালপালাগুলো পড়েছিল, সেই বড় বড় প্রকাণ্ডগুলো এখানে কেটে নিয়ে যাওয়া হয়েছে। কেটে নিয়ে যাওয়ার পরে কিছু ছোট ছোট ডালপালা এখনও আছে, সেগুলো নিয়ে যাবে, আরও পরে নেবে। আমরা দেখতে পাচ্ছি এইভাবে গাছগুলি পড়ে আছে এবং এইভাবেই আঘাত করেছিল। আমরা দেখতে পাচ্ছি গাছ ডাল বড় একেবারে সেই স্টিলের প্রাচীরের উপরে পড়ে ভেঙে আছে। এটাকে সরানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরেও তো ব্যাপক ক্ষতি। এটা তো ছোটোখাটো ব্যাপার নয়, যেহেতু এই আঘাত খুব বড় রকমের আঘাত, যে এলাকায় মানুষের উপরে আঘাত করেছে এই ঘূর্ণিঝড়টি এবং যেখানে বিশেষ করে সমুদ্র এলাকা, কক্সবাজার এলাকা, বরিশাল এলাকা, সেসব এলাকার দৃষ্টি এভাবেই বোঝা যায়। আমি সেটাই আসলে বোঝাবার চেষ্টা করছি। এইভাবে যেটুকুনি আমরা রাজধানী ঢাকার চিত্রটি তুলে ধরতে পারলাম, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, MB Bangla television, বিশেষ করে BLPP TV, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV ও সেই সাথে তারা নিউজ BD.com-এর সম্পাদক ও প্রকাশক এবং এই প্রতিষ্ঠানের আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পরিচালক হিসাবে আমরা ধারাবাহিকভাবে যখন যে ঘটনাটি ঘটে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি এবং আজও সেটাই করছি। রাজধানী ঢাকা থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।